বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকের এই গল্পটি এমন এক ছেলের কাহিনী যে নিজের মাকে কষ্ট দিয়ে শেষ পর্যন্ত জীবনের সবচেয়ে বড় শিক্ষা পেয়েছিল। এই গল্পটি শুধু একটি কাহিনী নয়, এটি আমাদের বাস্তব জীবনের প্রতিচ্ছবি। চলুন শুরু করি। মায়ের দোয়া ছাড়া সন্তানের জীবন কেমন হয়? শৈশবের ভালোবাসা। এক ছোট্ট গ্রামে বাস করত এক মা আর তার একমাত্র ছেলে রফিক। বাবা মারা গেছে অনেক আগেই। মা দিনরাত পরিশ্রম করতেন অন্যের বাসায় কাজ করে, যাতে তার ছেলে লেখাপড়া শিখে মানুষ হয়। রফিক ছিল বুদ্ধিমান, কিন্তু বড় হতে হতে সে শহরের বন্ধুদের প্রভাবে বদলে গেল। মায়ের মুখের কথা শুনত না, নামাজ পড়ত না, আর মাঝে মাঝে রাগ করে চিৎকার করত মায়ের ওপর। মায়ের কষ্ট, মা চুপচাপ কান্না করতেন। রাতে নামাজ পড়ে প্রতি রাতে তাহাজ্জুদে উঠে আল্লাহর দরবারে বলতেন, ইয়া আল্লাহ, আমার সন্তানকে হেদায়েত দাও। কিন্তু রফিকের চোখে সেই ভালোবাসা দেখা যেত না। একদিন সে মাকে বলল, তুমি সব সময় দোয়া করো, তবুও আমার জীবন ভালো যাচ্ছে না। তুমি বরং আমার থেকে দূরে থাকো। মায়ের বুকের ভিতরটা ফেটে গেল। তবু তিনি শুধু বললেন, বাবা, আমি তোমার মঙ্গল চাই, তোমার জন্যই বেঁচে আছি। শহরের জীবন। রফিক শহরে চলে গেল চাকরির খোঁজে। সেখানে ধনী লোকের ঘরে কাজ পেল। কিছুদিন ভালোই চলছিল, কিন্তু লোভের কারণে সে ছোটোখাটো অন্যায় কাজে জড়িয়ে পড়ল।
মায়ের ফোন ধরত না, টাকা পাঠাতো না। মা প্রতিদিন রাস্তার ধারে বসে ছেলের খবর নিতেন। মনের ভিতরে শুধু একটাই দোয়া, আমার ছেলে যেন একদিন ফিরে আসে। নামাজ পড়ে, আল্লাহকে চেনে। দুর্ঘটনা ও জাগরণ। একদিন রাতের বেলা রফিক গাড়ি নিয়ে যাচ্ছিল দ্রুত গতিতে। হঠাৎ এক ট্রাক এসে ধাক্কা দিল। গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া নেওয়া হলো। চোখ খুলে সে প্রথমে মাকে খুঁজতে লাগলো, কিন্তু পাশে কেউ ছিল না। ডাক্তারের কণ্ঠে শুনল, তুমি ভাগ্যবান, বেঁচে গেছো, তবে পা নষ্ট হয়ে গেছে। সেই মুহূর্তে তার চোখে জল এসে গেল। সে মনে মনে বলল, হায়, আমার মা থাকলে আমাকে ক্ষমা করে দিতেন। ফিরে আসা রফিক গ্রামে ফিরে এলো। মা তখন অসুস্থ, একা, কিন্তু ছেলেকে দেখে শুধু হাসলেন, বললেন, বাবা, তুমি ফিরে এসেছো, এটাই আমার জন্য জান্নাত। রফিক মায়ের পায়ে মাথা রেখে কাঁদতে লাগলো, বলল, আম্মা, আমাকে ক্ষমা করে দাও। মা মুচকি হেসে বললেন, বাবা, মায়েরা রাগ করে না, আমি সব সময় তোমার দোয়ায় ছিলাম। শেষ মুহূর্ত। রাতের শেষে মা আল্লাহর নাম উচ্চারণ করে দুনিয়া ছেড়ে চলে গেলেন। রফিক বসে রইল মায়ের কবরের পাশে। তার কান্না থামছিল না। বলল, আম্মা, তুমি চলে গেলে আমি এখন কাকে ডাকব? সেই দিন থেকে রফিক প্রতিদিন নামাজ পড়ে, কোরআন পড়ে, মায়ের জন্য দোয়া করে। তার জীবন বদলে বদলে যায় সম্পূর্ণভাবে। উপসংহার ও শিক্ষা। দর্শকবিন্দু, মায়ের দোয়া এক অনন্য আশীর্বাদ। যে সন্তান মাকে কষ্ট দেয় সে কখনো সুখ পায় না, আর যে সন্তান মায়ের মুখে হাসি ফোটায় আল্লাহ তার রিজিক, সম্মান ও জান্নাত দান করেন।
কান্দে না কান্দে না যেন মাই, মায়ের চোখে ঝরলে পানি আল্লাহর আরশ কাইফা যায়।
আল্লাহ আমাদের সবাইকে আমাদের মায়ের খেদমত করার তৌফিক দিন, আমিন।
কান্দে না কান্দে না যেন মাই, কান্দে না কান্দে না যেন মাই।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং কমেন্টে আপনার মতামত জানান ভিডিওটি কেমন লাগলো।
বিদাসে বিফাকে যদি সন্তান মারা যায়,
আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবার আগে জানে।